আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তা বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠল গো মা রাত পোহাবে তবে। উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চড়ে, দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায়, বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি খোকা এলি নাকি? বলবো আমি নয় কো খোকন ঘুম জাগানোর পাখি। ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারের আলো, সূর্যি মামা বলবে উঠে খোকন ছিল ভালো। বলবো মামা কথা কওয়ার নাইকো সময় আর, তোমার আলোর রথ চালিয়া ভাঙলো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে। নমস্কার।